টয়লেটে যা।
এখন কি করে
তো যারা যারা অনলাইনে আছো সবাই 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 প্লিজ একটু লাইভে জয়েন্ট হয়ে যাবে, যারা অন আছো।
নিয়েছি দাদা দিলাম আবার ভাগ আর ওই ন্যাকড়া ওখানে আছে, আরো ন্যাকড়া দুটি ভাগ ভারতের কাজকর্ম ন্যাকড়া বাড়ি ন্যাকড়া দোকান।
তো যারা যারা অন আছো সবাই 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 প্লিজ একটু লাইভে জয়েন্ট হয়ে যাবে, যারা যারা অন আছো।
ও বাবা, মা বিছনা করেছে?
না না করিনি,
বিছনাটা কার জন্য ফেলে রেখে দিয়েছে?
মা বিছনা আমার জন্যই
আমার মেয়ের জন্য ফেলে রেখেছি। আমি চাবিটা রাখলাম কোথায়?
অঙ্কর ভাই লিখেছে হাই। হ্যাঁ অঙ্কর ভাই বলো কেমন আছো?
গেটের চাবিটা রাখলাম কোথায়? আমি বাথরুমে যাবো, তালা মারি নে।
কেমন আছো বলো অঙ্কর ভাই? হাই দিদি কেমন আছো? দাদা ভাগ্নি কেমন আছে? সবাই ভালো আছে। তুমি কেমন আছো বলো? অঙ্কর ভাই বলো কেমন আছো? আর রোহিত ভাই বলো কেমন আছে সব? এই তো খুব ভালো নেই তাই। দিদি খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে চলে আসলাম লাইভে। তুমি কেমন আছো? আমি ভালোই আছি মোটামুটি, ঠিক আছে, ভালো আছি। খাওয়া দাওয়া হয়ে গেছে বলো? তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে? কি করবা তুমি এখন?
কিছু করবো না, কি করবো আর? আমাদের কটা বেলা তো দেখছি।
তো যারা যারা অন আছে সবাই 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 প্লিজ একটু লাইভে। তো অঙ্কর ভাই লিখেছে লাইক ডান,
এক দুই তিন চারটে।
তো thank you লাইক করার জন্য।
কি
হুম আমি ভালো আছি।
আমি বিছনা করবো না।
আমি যাচ্ছি তো।
আবার আবার কি ভালো আছো তাই? ঠিক আছে, সে বসে পর চুল বেঁধে দেবো। এদিকে এই যে গার্ডার নিয়ে এসেছি, চুল বেঁধে দেবো।
বাঁধবো না চুল আমি,
আমার চুল বেঁধে নাও।
ভালো আছে, ভালো আছে অঙ্কর ভাই, ভালো আছে। চুলটা বেঁধে নিবি তাড়াতাড়ি গার্ডার।
আমি চুল বাঁধবো না, যাও তো।
আমার মা ভালো তো মিশে গেছে।
দিদি আমি ফাহিম।
ও পেয়ারা
ভাই
ও তাই
খাই।
ভাই আয়
তো, ফাহিম ভুলেই গেছি আমি, দেখো ভুলেই গেছি।
জবাই দিই।
ভালোই আছি। খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ আমি খাওয়া দাওয়া করেছি।
কি মজা তোমার।
টুকুল বড় দুটো তোমার একটা মশারি টাঙিয়ে দিয়ে, না তো কালকে জাল বাদ দেবো না।
ফাহিম ভাই দেখো ভুলেই গেছি। হুম
পেয়ারা পেয়ারা খাবো।
ভুলে গেছি ফাহিম ভাই, ঠিক আছে সরি, চেয়ে নিচ্ছি, সরি।
না পেয়ারা পেয়ারা খাই না বাবা, তিতো এখন টক লাগবে রাত্রে।
ঠিক আছে।
হ্যাঁ
ওই গাজর ধুয়ে নিয়ে নিই, গাজর খাবার যা, গাজর খাবার যা।
হুম ভালো আছি। আবার
দুটো।
হুম
খারাপ, পুরো খারাপ নাকি?
হুম,
হুম
না দিদি আমি ফাহিম। আর দাদা ভালো আছে?
মা তোমার খাবে নাকি গাজর?
হ্যাঁ। না আমি খাবো না,
তোর মা খায় না, যা
কিছুই খাই না।
দাদা ভালো আছে।
চুপ কর, চিল্লাতে নেই এখন। তুমি এটা
খাওয়া দাওয়া হয়ে গেছে বলো ফাহিম, বলো খাওয়া দাওয়া হয়ে গেছে?
কি হলো দাদু?
তারপর অঙ্কর ভাই বলো কি খেলে?
এই টোকনটা খালি করেছি শুধু, আর নেই।
আর ওই যে ওখানে একটু দিয়েছিলাম ওইটাই একটু, হুম তাছাড়া নেই।
এটা
তা ওই কোনায় রেখেছি, ওইটা সুতোটা সরাও।
এই চেয়ারটা বের করে দিতে হবে, চেয়ারটা খাপ খাই না।
হ্যাঁ হুম হুম ভুলে গেছো, গেছো আমাকে শুনে আমার মন অনেক খারাপ হলো।
ঢুকিয়ে রাখবে সেটা বুঝতে পারি না।
ভুলে গেছি, মন তো খারাপ হবেই, ঠিক আছে ভুলে গেছি তার জন্য তো মন খারাপ হবেই, ঠিক আছে এটা আমারই ভুল, আমি ঠিক করে দেখিনি, ঠিক আছে তার জন্য আমি দেখিনি ভাই।
এই হাত ধুতে হবে না।
আমার দিদি আমাকে ভুলে গেছে। না না ভুলিনি ভাই, তুমি অনেক দিন পরে আসলে, অনেক দিন পর। সেই মানে যেদিনকে বললে না বিয়ে করব তার আগে এসছো, আর সেই মানে এক দেড় মাসের মধ্যে এ আসলে, তার জন্যই ভাই। মানে কি বলবো, আমিও তো লাইভে আসতে পারি না তেমন, আমিও লাইভে আসতে পারি না, সময়ই হয় না।
তো যারা যারা এখনও লাইক করেনি স্ক্রিনের উপর ডবল টাচ করে লাইক করবে, যারা যারা এখনও লাইক করেনি স্ক্রিনের উপর ডবল টাচ করে লাইক করবে। ঠান্ডা কেমন পড়ছে বলো? আমাদের এখানে তো ভালোই ঠান্ডা পড়ছে, তোমার ওখানে ঠান্ডা কেমন বলো? আমাদের এখানে তো ভালোই ঠান্ডা পড়ছে। জল খাওয়া কিন্তু। তেইশ জন দেখছো, মাত্র দুজন লাইক, একজন লাইক করেছে। তেইশ জন দেখছো, মাত্র একজন লাইক করছো। লাইক করতে হবে, লাইক লাইক না করলে তো হবে না। লাইক করে স্ক্রিনের উপর ডবল টাচ করলে লাইক হবে। দেখবো না, না অল্প শীত লাগছে বাবাই।
আমি বলি এই ঘরের দরজার তালাটা এই ঘরে যদি ঝুলিয়ে রাখবে
হুম, আমার মনে থাকে না। আলো, বাইরের আলো টালো সব, বাইরের আলো টালো সব বন্ধ করে দাও একবারে।
এইটুকুনি কেন? ভারী গানের পড়লেই কান কেটে দেবে আস্তে।
এইখানে একটা নিয়ে আর এইখানটা চুরির সাথে এখানে আটকানো ছিল। ভাইটারই মনে হয়নি যে দিকটা নরম ছিল সেই দিকটা উপরে চলে গিয়েছে। একদিন কম্বলে শো মা,
লাইভে মানুষই নেই। হুম,
তো একদিন কম্বলে শো, দেখো কিন্তু আরাম।
না আমি কম্বলে শুই নে, আমার লেপে আরাম শুয়ে, ঠিক আছে, আমি কম্বলে থাকি না।
যে তুমি রাত রাত্রে ঘুমিয়ে পড়ো, সেই গাছ থেকে লেপটা একদম নিচে ফেলে দেবো, তখন আমাদের কম্বল দেখে তাই না বাবা?
হুম, মাঝরাতে তুই ঠিক পাবি, তারপরে তো কম্বল ফেলবি।
ওই ঠিক পেয়ে যাবো, ঠিক ঠিক পাবো, ঠিক ঠিক পেয়ে যাবো, ঠিক ঠিক পেয়ে যাবো, ঠিক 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 যখন হয়ে যাবো।
অঙ্কর ভাই লিখেছে হাই। হ্যাঁ বলো। আমার মনে হচ্ছে কেউ নেই, চুপচাপ বসে আছি, কাউকেই দেখতে পাচ্ছি না, তাই চুপচাপ বসেই আছি।
ওকে বাই, পরে কথা হবে। ঠিক আছে, ভালো থেকো, বাই, পরে কথা হবে।
অঙ্কর কাকার শুধু first comment hi, last comment bye, দুটোর পর পর।
হুম হুম, দুটোই বড় বড়, ঠিক, একদম ঠিক।
তার মধ্যে একটা কমেন্ট আসবে না অন্য কারোর, আর তাড়াতাড়ি লিখবে, তাই না মা?
জানি না বাবা,
হাই আর বাই হয়ে গেল। লেখা hi bye hi bye
জানি না জানি না। লাইভে কাউকে দেখতে পাচ্ছি না, লাইভে কেউই নেই।
hi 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 bye
তেমন। কি করো তুমি? হুম, কি করো?
হুম। আমি তখন বলতে কি করবো,
তো কোনো আওয়াজ হচ্ছে না তো।
একটু মোবাইল ঘাটছি।
ও,
আসল কথাটা বলো।
আসল কথা বলো, আসল কথা বলো। তো যারা যারা অন আছে সবাই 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 প্লিজ একটু লাইভে জয়েন্ট হয়ে যায়। যারা যারা এখনও লাইক করে স্ক্রিনে ডবল টাচ করলে, স্ক্রিনের উপর ডবল টাচ করলে লাইক হয়ে যাবে। আর প্রথম আসলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। প্রথম আসলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। কটা বাজে গো? দশটা বেজেছে?
হ্যাঁ রয়।
ও, দেখতে পাচ্ছি বেশি মানুষ নেই, কিন্তু কমেন্টও করছো না কেউ। অঙ্কর ভাই বলছে মেয়ে কি বলছে? মেয়ে আর কি বলবে, বলছে অঙ্কর কাকা দুটো কমেন্ট করতে পারে, হাই আর বাই। ঠিক আছে, এটাই বলছে। ঠিক আছে অঙ্কর ভাই।
তোমার মেয়ে তো ঠিক বলেছে। হুম, ঠিকই বলেছে, ও তো জানে না আমি যখন লাইভে আসি তো পাশে থাকে, ও তো জানে। আমিও থাকবো, কিছু সময় থাকবো, কারণ লাইভে মানুষই নেই, ঠিক আছে? লাইভে ধরো লাইভে তেমন আসতে পারছি না, তো লাইভে মানুষও তেমন নেই। আগে যারা আসতো তারা কেউই এখন আসে না, বেশিরভাগ মানুষই আসে না। তো বেশি সময় থাকবো না লাইভে, অল্প সময়ই থাকবো। কালকেও ছিলাম প্রায় এক ঘন্টার কাছাকাছি, এক ঘন্টা হয়নি। এবার ঘুমিয়ে পড়লি নাকি? হ্যাঁ, ঘুমিয়ে শোয়ার সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়লো আজকে।
হুম।
সারাদিন ঘুমাবে না। আমি ঘুমিয়েছি, ও আমার ঘুম পাড়িয়ে রেখে চলে গেছে। সে তোমার ওটা খুলেছে না খুলিনি এখনো?
কি? না।
ফেসবুক ফেসবুক ও,
কি হচ্ছে জান, সবটা আছে তো, এই জায়গাটায় কাজ হচ্ছে না।
ওই জায়গাটা কাজ হচ্ছে না। একজন দেখলাম লাইভ লাইভ শুরু করেছে, লাইভ লাইভ চলছে, ওইদিকে ঘুমিয়ে রয়েছে দুপুরবেলা, আবার লাইভ অন আছে, শুয়ে রয়েছে। তারপর কমেন্ট করেই যাচ্ছে, অন্য লোকে কমেন্ট করেই যাচ্ছে, কোনো কমেন্টের রিপ্লাই নেই, কিছু না, ঘুমিয়েই আছে। তো যারা যারা অন আছে সবাই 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 প্লিজ একটু লাইভে জয়েন্ট হয়ে লাইভটা শেয়ার করুন, লাইভে জয়েন্ট হয়ে যা যা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে।
হচ্ছে একটা মহিলার সাথে কথা বলছি তো তাই কথা বলছি না। ও ঠিক আছে ভাই, কোনো ব্যাপার না, ঠিক আছে তুমি কথা বলো। ঠিক আছে অঙ্কর ভাই, তুমি কথা বলো। হুম, কথা বলো তুমি। তুমি তো নিচে নামবে তাই তো?
কেন?
ওই হচ্ছে বলিংটা এনে দেবে তো। বারো জনকে দেখতে পাচ্ছি, বারো জন আছো। কটা হাজার তখন?
একটা হবে বললাম।
একটা
হুম।
মোবাইলটা দেখছো তাই মোবাইলটা আমার কাছে দাও। নাক ডাকা শুরু করে দিয়েছে।
So sad, so sad. কেন সো স্যাড কেন? চুপচাপ বসে আছি তাই টাইম পাস করি, আর কি করব। ঠিক আছে, টাইম পাস করছি, কাউকে দেখতে পাচ্ছি না। পনেরো জন দেখছে কিন্তু কমেন্ট করছে না কেউ। ঠিক আছে, কোনো ব্যাপার না। না কেউ কথা বলছে না। হ্যাঁ কেউ কথা বলছে না, না বললে আর কি করার, কথা যদি না বলে কিছু তো আর করার নেই বলো। তো আমি একটু থাকি, তারপরে লাইভ থেকে বেরিয়ে যাব, কিছু করার নেই। মানুষ দেখি ঘুমিয়ে থাকে, কমেন্টের রিপ্লাই দেয় না, তবুও কমেন্ট করার। আমি জেগে আছি, আমার লাইভে কেউ কেউ কথা বলছে না, কি অবস্থা। হ্যাঁ আমিও চলে যাব, ঘুম আসছে। হ্যাঁ আমিও চলে যাব, বেশি সময় থাকবো না। ঠিক আছে অঙ্কর ভাই, ঘুমিয়ে পড়ো, ভালো থেকো। ঠিক আছে। অঙ্কর ভাই লিখেছে okay bye, good night. Good night, ভালো থেকো। এখানে রাখলাম মোবাইলটা একটু। বসে বসে ঘুমোচ্ছ নাকি?
হুম, ঘুমাচ্ছে।
ঘুমাও না।
ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, বাই বাই, গুড নাইট।